Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো রেসিপি নিয়ে চলে এলাম। তাহলে বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আজকে আমি আপনাদের সামনে কি রেসিপি নিয়ে আসতে চলেছি। এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা আলু। এবার জামবাটিতে কিছুটা জল নিয়েছি, ফুলকপিগুলোকে ডুমু ডুমু করে কেটে জলে একটু ভিজিয়ে রাখবো, কারণ অনেক সময় ফুলকপিতে পোকা থাকে, তাই আমি কিছুক্ষণ লবণ জলে ভিজিয়ে রাখবো। তারই সাথে সাথে যে আলুটা দেখিয়েছিলাম ওই আলুটাকেও ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবার আমি ফুলকপি আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতে পেলে একটা বড় সাইজের ফুলকপি পুরোটাই নিয়ে নিয়েছি আমি। অবশ্যই আপনারা ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে স্টার্ট করবেন, আর কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে এখানে কি কি মশলা বা কিভাবে তৈরি করলাম তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখা উচিত অবশ্যই। তাহলে এবার নুন জল থেকে ফুলকপি আলুটা আমি ভালো করে পরিষ্কার করে তুলে নিয়েছি একটা প্লাস্টিকের ঝুড়িতে। আর একটা মাছের মাথা দেখালাম, ওটা হচ্ছে কাতলা মাছের মাথা। এবার কড়াইতে কিছু সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে গরম করে তার মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোকে আগে ওই তেলে একটু ডিপ ফ্রাই করে নেব। সমস্ত ফুলকপিটা দিয়ে দিলাম। এবার তার মধ্যে এক চামচ লবণ আর অল্প কিছু পরিমাণে হলুদের গুঁড়ো দিব, বলতে ছোট্ট একটা চামচের এক চামচ নুন আর হলুদ দিয়ে আমি ফুলকপিটাকে রোস্ট করে নিব। ফুলকপিটা ভাপানো দরকার নেই, এইখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফুলকপিটাকে রোস্ট করে নিলে আস্তে আস্তে করে ঢাকনা চাপা দিয়ে ভাজা করে নিলে হয়ে যাবে।
কিছুক্ষণ ঢাকনা চাপা দেওয়ার পর দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো অনেকটা নরম হয়ে এসছে এবং ভাজা ভাজা হয়ে এসছে। এরপর ফুলকপিগুলোকে 10 থেকে 15 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর আমি কড়াই থেকে পুরোটা তুলে নিলাম। ওই কড়াইতে যতটা তেল ছিল ওই তেলের মধ্যে যে একটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই আলুটাকে ওই তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। আলুটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও আমি তুলে নিব। একটা চামচের সাহায্যে আলুটাকেও তুলে নিলাম। ওই কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যে মাছের মাথাটাকে একেবারে আমি ফ্রাই করব। তাই এখানে অল্প হলুদ আর অল্প লবণ দিলাম। লবণ দিয়ে মাছের মাথাটাকে আমি লো টু মিডিয়ামে রেখে সময় নিয়ে মাথাটাকে ভাজবো। দেখুন বন্ধুরা, মাথাটা কত সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। আমি মাথাটাকে একদমই খুন্তির সাহায্যে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। ভেঙে নিলে পুরো মাথাটা ভালো করে ভাজা হয়ে যাবে। এইভাবে যদি মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেন তাহলে খুব ভালো হয়, নাহলে অনেক সময় মাছের মাথার মধ্যে কাঁচা কাঁচা অবস্থায় থেকে যায়। তাই মাছের মাথাটাকে তুলে নিয়েছি। ওই কড়াইতে যতটা তেল ছিল, একেবারে প্রথমে যে তেল নিয়েছিলাম ওই তেল দিয়ে পুরো রেসিপি তৈরি করব। তাহলে কড়াইতে প্রথমে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, তার সঙ্গে 1 চামচ গোটা জিরে দিলাম। জিরেটা থেকে ফোড়নটার গন্ধ বেরিয়ে আসার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওই কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর অল্প একটু তেল দিলাম। তেলটাকে দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেওয়ার কিছুক্ষণ পর এখানে 2 চামচ গ্রেট করা আদা দিলাম। আদাটাকে দিয়েও আবারও আমি ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ লবণ দিলাম। লবণটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম আর দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। দেওয়ার পর এখানে আমি প্লেন লঙ্কার গুঁড়ো 2 চামচ দিলাম। প্রথমে মাছ ভাজতে গিয়ে কড়াইটাই লেগে গেছে, তাই আর আমি পরিষ্কার করিনি, যেহেতু তেল ছিল ওই তেলের মধ্যেই পুরো রেসিপিটা তৈরি করছি। 1 চামচ জিরে গুঁড়ো দিলাম।
জিরে গুঁড়োটা দেওয়ার পর আমি মাথা আর ফুলকপি আর আলু ভেজে রেখেছিলাম, ওইটা পুরোটা দিয়ে দিলাম। একেবারে কম মশলা দিয়ে একটা খুব টেস্টফুল রেসিপি আপনাদের সামনে শেয়ার করলাম মাছের মাথা দিয়ে। অনেকে মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, মাছের মাথা দিয়ে তোমার হয় মুড়ি ঘন্ট, বিভিন্ন রকমের রেসিপি হয় মাছের মাথা দিয়ে। আমি এখানে ফুলকপি আলু দিয়ে একটা ডালনা রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। তাহলে কিছুক্ষণ এইভাবে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে জল দিলাম। জল বলতে একটা গ্লাস মেপে 2 গ্লাসের মতো এখানে জল দিয়েছি। জলটাকে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে চারধার থেকে আমি পরিষ্কার করে নিব। পরিষ্কার করে আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দেব। বেশিক্ষণ ঢাকনা চাপা দিতে হবে না বা ফোটাতে হবে না, কারণ তেলে একেবারেই ফুলকপি আলু ফ্রাই হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখলাম, হাই ফ্লেমে দিলাম না। আস্তে আস্তে করে আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে এবং মাছের মাথার মধ্যে একসঙ্গে সব মিশে যাবে। আজকে রেসিপিটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকে ফুলকপির আলু ডালনা রেসিপি কেমন হয়েছে। কিছুক্ষণ পর এইভাবে আমি ঢাকনা দিলাম। আবার ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে এসছে। তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন ফুলকপি আলুর ডালনা recipe. আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথচ ভিডিও দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে আগের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের বা কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি 2 চামচের মতো, বলতে ছোট্ট চা খাওয়া চামচের ওই চামচের 2 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আমি চারধার থেকে ভালো করে নাড়িয়ে নিব। হয়ে আসার পর আমি এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। তাহলে এইভাবে আমার আজকে ফুলকপি আলু রেসিপি একেবারে রেডি। তাহলে আজ আসছি, নমস্কার, আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.